الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين. وقال تعالى: يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق فاغسلوا وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة، ومفتاح الصلاة الطهور.
সকলে মহব্বতে দরুদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুক্রবার জুমার নামাজের জন্য মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলেই অন্তরস্থল থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আরো শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহররম মাসের চতুর্থ জুমার মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আর একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে যে কোরআনে কারীমের আয়াতে কারীমা তেলাওয়াত করেছিলাম, এই কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। এই মসজিদ আল্লাহ পাকের এমন বান্দাগণ রয়েছে, এই মসজিদগুলার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন বান্দা আছে, যারা আল্লাহ পাক, যারা অত্যধিক পবিত্রতাকে, পবিত্রকে মনে প্রাণে ভালোবাসে, পবিত্র পাক পবিত্র স্থান, পরিষ্কার পরিচ্ছন্ন, এই মসজিদগুলার মধ্যে এমন বান্দারা আছেন যারা এই মসজিদের মালিকের জন্য তারা অপরিষ্কারকে পছন্দ করে না। পরিষ্কার না থাকলে তাদের গায়ের মধ্যে চুলকানি হয়। ওই মুসলমান ওই মসজিদের এমন মুসল্লি আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্নকে সদা সর্বদা প্রাধান্য দিয়ে থাকেন। কারণ অপরিষ্কার যেখানে পরিষ্কার থাকে না, অপরিষ্কার ময়লা আবর্জনা দুর্গন্ধ থাকে। আমার গত জুমার মধ্যে আলোচনা করছিলাম, কলবের অন্তরের মধ্যে ময়লা যদি জমে যায় অন্তর পরিষ্কার করতে হবে। এই অন্তরের মধ্যে শুধু একজনকে জায়গা দিতে হবে। এই অন্তরের ভিতরে যদি দুইজনকে জায়গা দিই তাহলে কোশ্চেন কালেও এই নদীর এই পার থেকে ওই পারে যেয়ে পৌঁছাইতে পারবো না, গন্তব্যস্থলে আমি যাইতে পারবো না। ঠিক তদ্রূপ এই জুমার আলোচনা বিষয় হলো মসজিদ ইসলাম, ইসলাম কি পবিত্র নাকি অপবিত্র? কথা বলবেন, ইসলাম পবিত্র নাকি অপবিত্র? যারা স্বজ্ঞানে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা, এক ওয়াক্ত নামাজ শেষ করার পরে আর এক ওয়াক্ত নামাজের অপেক্ষারত, এরকম আল্লাহ তাআলা খাস বান্দা যারা আছে মসজিদ মুখী, যারা মসজিদে আল্লাহ পাকের এমন বান্দা আছেন, আল্লাহ তাআলা তাদেরকে এমন বান্দা হিসাবে কবুল করেছেন, ওই বান্দাগণ অপরিষ্কার থেকে পরিষ্কারকে প্রাধান্য বেশি দান, প্রাধান্য। তারা যদি পরিষ্কারকে এত প্রাধান্য হয়, তাহলে আমি আপনি কি ময়লা আবর্জনাই থাকবো নাকি পরিষ্কার করতে হবে?
পরিষ্কার করার জন্য আমার অন্তরকে যদি আমি পরিষ্কার করতে চাই, তাহলে আমাকে বের হইতে হবে, রাস্তায় বের হতে হবে, আমাকে মসজিদে যেতে হবে, আমাকে আলেম ওলামাদের কাছে যেতে হবে, তাদের কাছে গিয়া আমার কোরআন শিখতে হবে, তাদের কাছে গিয়া আমার মাসলা মাসাইল শিখতে হবে। আমি যদি তাদের কাছে না গিয়ে তাদের পিছনে আমি আরো গীবত শিকায়ত করি, তাদেরকে পিছনে পিছনে তাদেরকে উস্কানিমূলক কথা বলি, তাদেরকে টিটকারিমূলক কথা বলি, ও মুসলমান ভালো করে মনে রাখবেন, আপনি ওই আলেমের পিছনে গীবত শিকায়ত করবেন, ওই আলেমকে অসম্মানী করবেন, আলেমকে কদর করবেন না। আপনি ভুলে যায়েন না, এই আলেমের জন্য আজকে আপনি এই কথা কয় না। এই আলেম যদি না থাকতো, হুজুর মসজিদের ইমাম, মুয়াজ্জিন, আলেম ওলামা যদি না থাকতো, তাহলে আমি আপনি আসতাম। আপনার জানাজা জন্য আলেম লাগবে। আপনার মা বাবা মারা গেছে, আপনার সন্তান ভয় পেয়েছে, আপনি মহব্বত করেন আলেমকে, ছুটে চলে আসছেন আলেমের কাছে যে হুজুর আমার সন্তান ভয় পেয়েছে, আমাকে একটু ঝেড়াই দেন। এই যে আলেমকে একটু সম্মান করেছেন, এই আলেমকে সম্মান করার কারণে আল্লাহ তাআলা আপনাকে দামি বানায় দিয়েছে। কথা খুব ভালো করে খেয়াল করুন। আলেমকে সম্মান করলে হাদিস শরীফের মধ্যে আসছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামা হলো, তারা হলো নবীদের ওয়ারিস। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়ে গিয়েছেন। দাওয়াত দিতে দিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখান থেকে শুরু যেখানে শেষ, এরপরে অসম্পূর্ণ কাজ যদি থেকে, এই অসম্পূর্ণ কাজগুলা সম্পূর্ণ করার জন্যই হলো একমাত্র আলেম ওলামা। আর এই আলেম ওলামাকে আপনি অসম্মান করেন, আপনার কপাল পড়ে যাবে, ভালো থাকতে পারবেন না আপনি। আপনি যদি আলেম ওলামাকে এত জঘন্য মনে করেন, তাহলে আপনি মৃত্যুর পূর্বে আপনার পরিবার স্তরের কাছে আপনি ওসিয়ত করে যাবেন, যাতে করে আপনার জানাজা আলেম ওলামার না আসে।
এরকম পবিত্র অবস্থার মধ্যে কিছু বান্দাকে আল্লাহ তাআলা পরিষ্কারের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন ওই বান্দাগুলো প্রাধান্য বেশি দান করে। জেনে রাখুন হে মুসলমানগণ, নাপাকি থেকে, নাপাক শরীর থেকে, আপনার শরীর যদি নাপাক থাকে, অপবিত্র থাকে, তাহলে আপনি যতক্ষণ পর্যন্ত আপনি অপবিত্র থাকবেন, আপনার শরীর পবিত্র থাকবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার লাআনত আপনার উপর বর্ষিত হতে থাকে। নাউজুবিল্লাহ বলবেন না? এজন্য পরিষ্কারকে বেশি প্রাধান্য দেন। গত জুমায় বলছি, কলবকে, অন্তরকে পরিষ্কার করেন। এই পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতা, এইটার জন্য আল্লাহ তাআলা পুরুষ এবং নর নারী প্রত্যেকের উপরে আল্লাহ তাআলা সমর্থ একটি বিশাল দান করেছে। এটার প্রতি সমর্থ দান করেছে, সমর্থ দিয়েছে। হ্যাঁ, আপনি বাসার থেকে অজু করে আসছেন, গোসল করছেন, মসজিদে আসছেন নামাজ পড়ার জন্য, আপনার মনে ইতমিনান হয় না, তৃপ্তি হয় নাই, আবার আপনি পুনরায় মসজিদে আসে অজু করছেন। বাসার থেকে তো অজু করে গোসল করে আসছে মসজিদে নামাজ পড়ার জন্য। মসজিদে আসার পরে দেখি মনে হচ্ছে আমার মনে একটু সন্দেহ মনে হচ্ছে, হয়তো আমার অজু নষ্ট হয়ে গিয়েছে, বা আমি রাস্তায় দিয়ে আসার সময় রাস্তার থেকে কোনো ময়লা আবর্জনা লাগতে পারে, এইটার ব্যাপারে মনের ভিতরে একটু সন্দেহ আছে। তৎক্ষণাৎ আপনি কি করলেন? মসজিদে ঢোকার পূর্বে আবার ওযু করে সুন্দর করে পবিত্র অন্তরটাকে সুস্থ করে, মনটাকে প্রশস্তি করে, শান্তিময় করে পুনরায় ওযু করে আবার মসজিদে প্রবেশ করছে।
সমস্যা নাই, একবারের জায়গায় দুইবার ওযু করা। আপনি প্রথমবার ওযু করছেন, দ্বিতীয়বার সন্দেহ লাগছে, আবার ওযু করেন। বলে যে যতবার ওযু করবেন, ওযু করার পরে বলে যে আপনার হাতের মধ্যে আপনার হাত, আপনার মুখ, আপনার মাথা, আপনার শরীর, আপনার পা, যেই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ওযুর পানি লাগবে, প্রত্যেকটা ওযুর পানির সময় ওযু করার পরে দেখবেন লোমে, প্রত্যেকটা লোমের মধ্যে টপ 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 করে পানি পড়তে থাকে। হ্যাঁ, ওযু করার পরে কি পানি ঝরে না লোম থেকে? বলে যখন আপনার লোমের থেকে পানিগুলা ঝরে, প্রত্যেকটা টপ টপ করতে পানি যতক্ষণ পড়ে অতক্ষণ আপনার শরীরের মধ্যে, আপনার চেহারার মধ্যে, আপনার হাতের মধ্যে, আপনার মাথার মধ্যে, আপনার পায়ের মধ্যে যতগুলা ছোট ছোট, কি ছোট বড় না, ছোট ছোট সগীরা গুনাহ, যেগুলো যে গুনাহগুলো ছোট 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 সগীরা গুনাহ, ওই টপ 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 করে যখন পানি পড়ে, ওই পানির গোড়ার সাথে সাথে আপনার শরীরের ছোট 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 সগীরা গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছে। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين। الله أكبر। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ।
হে মুমিনগণ, তোমরা যখন নামাজ আদায় করার ইচ্ছা করো, নামাজ আদায় করার জন্য ইচ্ছা করো, মনে চাইছে, বা যখন নামাজের আজান হয়েছে,
ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম,
তখন তোমরা তোমাদের মুখমণ্ডল, তোমাদের দুই হাত, তোমাদের দুই পা, তোমাদের মাথা, ওয়ামসাহু বিরউসিকুম, মাথা মাসে করো, এবং ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দু পা টাকনু সহ পর্যন্ত তোমরা কি করো? ধৌত করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন।
হ্যাঁ মুমিনগণ, তোমরা যখন ওযু করবে, তোমরা যখন নামাজ পড়ার ইচ্ছা করবে, নামাজ পড়ার জন্য মন চাইবে, যখন মুয়াজ্জিন সাহেব আযান দিবে,
নামাজ আদায় করার জন্য ইচ্ছা করবে, নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, ওই সময় তোমরা তোমাদের দুইটি হাত ধো,
তোমাদের দুইটি হাত ধুয়ে ফেলো, নাকে মধ্যে পানি প্রবেশ করো, না মিসওয়াক করে
মিসওয়াক করো, এবং তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, তোমাদের দুইটি হাত ধৌত করো, তোমাদের মাথা মাসে করো, তোমাদের ডান পাও ধৌত করো, তোমাদের বাম পাও ধৌত করো, এবং পুনরায় তোমাদের ডান হাতের মধ্যে বাম হাতের মধ্যে যে আঙ্গুলগুলো আছে, এই আঙ্গুলগুলোর মধ্যে আঙ্গুল ঢুকাইয়া মালিশ করো।
এরপরে বলেন, عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة। হাদিস শরীফের মধ্যে বলেন মিফতাহুল জান্নাতিস সালাহ,
বলে যে নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ হলো কিসের চাবি?
আপনার ঘরের মধ্যে আপনি বাহিরে যাওয়ার সময় ঘর তালা মেরে গিয়েছিলেন, বাহিরের থেকে কাজ সম্পূর্ণ করে আবার যখন ঘরের মধ্যে প্রবেশ করবেন,
ঘরের মধ্যে প্রবেশ করার পূর্বে আপনার ঘরের দরজার তালার চাবি যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনি ঘরের মধ্যে জীবন ঢুকতে পারবেন না। এই জন্য মুসলমান বান্দা, আল্লাহর গোলাম, আমি আপনি যদি ঘরের মধ্যে ঢুকতে চান, আমাকেও আপনার জন্য ওই ঘরের চাবি তৈয়ার করতে হবে। ও মুসলমান বান্দা, আমি আপনি যদি জান্নাত পাইতে চাই, জান্নাতে ঢুকতে চাই, আমি আপনি যদি জান্নাতের মধ্যে যাইতে চাই, তাহলে আপনাকে আমাকে জান্নাতের দরজা, জান্নাতে ঢোকার যে দরজা আছে, ওই জান্নাতের দরজা ঢোকার সময় যে চাবি লাগবে, দরজার মধ্যে যে তালা, ওই তালার চাবি আপনাকে তৈয়ার করতে হবে। আপনি চাবি ছাড়া জান্নাতে ঢুকতে পারবেন না। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি।
নামাজ কিসের চাবি? বেহেশতের চাবি। নামাজ ছাড়া কোনো উপায় নাই। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। এরপরে হাদিসের মধ্যে কি বলেন?
وعن علي رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال من ترك موضع شعرة من جنابة لم يغسلها।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ গোসল হয়, যার উপর ফরজ হয়েছে গোসল করা ফরজ,
সে যদি ফরজ গোসল না করে, তার ফরজ গোসল সুন্দরভাবে যদি পালন না করে, সে যদি সুন্দরভাবে শরীরটাকে মলাইয়া শরীরটা ডলে ডলে সুন্দর করে পানি দিয়ে যদি ধৌত না করে,
পরিমাণ স্থানে ছেড়ে দেয়, তাহলে দুই পাইনে
যদি সে পরিপূর্ণভাবে গোসল করতে না পারে, তাহলে কিয়ামতের দিন তার জন্য দুজকের জন্য, তার জন্য দুজক জাহান্নাম তার জন্য প্রস্তুত করা হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না।
এই জন্য সুন্দর করে পবিত্র হইতে হবে, গোসল করতে হবে,
পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলতে হবে।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। কয়টি? সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। একটি কবরের মধ্যে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা কি কিছু দেখিয়েছ? ইয়া রাসূলুল্লাহ, কি দেখবে? বলে যে ওই যে দেখো দুইটি কবর, দুইটি কবরের মধ্যে আযাব হচ্ছে। নবীজি যেটা দেখে সেটা আমরা দেখি না, নবী দেখে কিন্তু আমরা দেখি না। ওই দুইটি কবরের মধ্যে কি আযাব হচ্ছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের পাশ দিয়ে যখন যাচ্ছিলেন, যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কবরের মধ্যে আযাব, কবরের মধ্যে আগুন জ্বলতেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। তিনি বলেন, একবার ওই লোকগুলা কেন কবরের মধ্যে, তার কবরের মধ্যে আযাব হইতেছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কবরগুলোর মধ্যে প্রথম যে কবরের মধ্যে আযাব হচ্ছিল, এই জন্য আযাব হচ্ছিল ওই সে পবিত্র হয় নাই, পাক পবিত্র হয় না, তার শরীর পবিত্র নয়, অপবিত্র। সে সব সময় ওযু ছাড়া থাকতো, তার শরীর নাপাক থাকতো, পবিত্র থাকতো না, তার শরীর পাক থাকতো না। সে প্রস্রাব করে কুলুক করে না, ঢেলা ব্যবহার করে না, প্রস্রাব করে কুলুক না করে পানি খরচ করেন না, পবিত্র থাকে না, যার কারণে তার কবরের মধ্যে আযাব হচ্ছে। আমরা দেখেন এখন তো পাটের সিজন, ধানের সিজন, কয়জন মানুষ শতকরা একজন থাকলে থাকতে পারে, তালাশ করে দেখবেন শতকরা 90 জনের মধ্যে একজন, বেশিরভাগ একজন আছে কিনা, থাকলেও থাকতে পারে। এসঞ্জা চাপছে, সুন্দর করে এসঞ্জা সেরে কুলুক না করে আবার চলে আসে। তাহলে আপনার শরীর কিভাবে পাক থাকলো? আপনি যদি নাপাক শরীর নিয়ে নাপাক অবস্থার মধ্যে আপনার শরীর পবিত্র নয়, আপনার কাছে ফেরেশতা ঘেরবে কিভাবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আপনি কি গ্যারান্টি দিতে পারবেন যে আপনার মৃত্যু আরো দেরিতে হবে? আপনার অপবিত্র শরীরের মধ্যে যদি ওই সময়ের মধ্যে আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে আপনার কি উপায় হবে? আপনাকে কে বাঁচাবে? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কবরে কেন আযাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কবরের মধ্যে এই জন্য আযাব, সে পবিত্র থাকতো না, ঢিলা কুলুপ ব্যবহার করতো না, অপবিত্র, যার কারণে তার কবরের মধ্যে আযাব হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের উপরে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। এতক্ষণ যা কিছু আলোচনা করলাম, শুনলাম, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা 4 রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত পড়েন নাই, সুন্নাত পড়েন।